নমস্কার বন্ধুরা, welcome to Bithi's kitchen. Bithi's কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব নিরামিষ দই পটলের রেসিপি। যে কোনো নিরামিষ দিনের জন্য এটা একটা পারফেক্ট রেসিপি, খুব সহজেই বানিয়ে নেওয়া যায় আর খেতেও হয় অপূর্ব। তাহলে চলো কিছুটা সময় আমার সাথে থেকে আমার রেসিপিটা দেখতে থাকো, কিভাবে আমি এই দই পটলটা খুব সহজেই তৈরি করে নিই। নিরামিষ দই পটল বানানোর জন্য প্রথমেই আমি এখানে কিছু ফ্রেশ পটল নিয়েছি। এইবার এই পটলগুলোর খোসাটা আমি ছাড়িয়ে নেব। পটলের খোসাগুলো ছাড়িয়ে আমি ফিরে আসছি। পটলের খোসাগুলো ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। আমি এখানে অল্প অল্প করে কিন্তু খোসাটা রেখেছি আর পটলের দুই দিক অল্প অল্প করে একটু কেটে নিয়েছি। সমস্ত পটলগুলোই আমি একই রকমভাবে কেটেছি। এবার পটলটা আমি লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রাখবো। পটলে আগে থেকে লবণ আর হলুদ মাখিয়ে রাখলে পটলটা ভাজার সময় খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। দেখো পটলটা লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। পটলগুলো সব মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এটা আমি সরিয়ে রেখে দিলাম। এবার কি কি মশলা ব্যবহার করব সেটাই দেখাবো। প্রথমেই আমি কিছু গুঁড়ো মশলা রেডি করে নেব। তার জন্য একটা বাটির মধ্যে দিয়ে দিচ্ছি টু টিস্পুন জিরে গুঁড়ো আর দিয়ে দেব টু টিস্পুন ধনে গুঁড়ো, আর কালারের জন্য দিয়ে দেব ওয়ান টিস্পুন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার সামান্য একটু জল দিয়ে এই গুঁড়ো মশলাগুলো মিশিয়ে রেখে দেব। এবার দই পটলের যেটা মেন উপকরণ সেটা আমি রেডি করব। তার জন্য এখানে আমি নিয়েছি টক দই। এই দইটা আমি ঘরেই বসিয়েছিলাম। এবার এই টক দইটার মধ্যে দিয়ে দেব সামান্য একটু জায়ফল। হাতের কাছে যদি জায়ফল থাকে তাহলে কিন্তু দিতে একদমই ভুলবে না। দইয়ের সাথে মিশিয়ে যদি এরকমভাবে জায়ফল দেওয়া যায় তাহলে দই পটলের ফ্লেভারটা ভীষণই সুন্দর হয়। সামান্য একটু দেব, খুব বেশি কিন্তু দেওয়ার প্রয়োজন নেই। জায়ফলটা গ্রেট করে দইয়ের সাথে মিশিয়ে নেব।
এবার দইটা খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। দইটাও রেডি করা হয়ে গেছে। এবার নিয়ে নিয়েছি চারটে কাঁচা লঙ্কা আর কিছুটা আদার টুকরো। এবার এইগুলো একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এবার রান্নাটা শুরু করব। তার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। আর রান্নাটা অবশ্যই আমি সর্ষের তেলে করব। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে ওর মধ্যে আমি দিয়ে দেব সব পটলগুলো। এবার পটলগুলো আস্তে আস্তে ভেজে নেব। কোনো বন্ধু যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটা subscribe করে নিয়ে পাশে থাকার অনুরোধ করব। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই একবার প্রেস করে দেবে, কারণ আমি যখন চ্যানেলে কোনো নতুন ভিডিও দেব সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। পটলগুলো খুব বেশি কিন্তু ভাজার প্রয়োজন নেই। আমি এখানে মিডিয়াম টু হাই ফ্লেমে পটলগুলো ভেজে নিচ্ছি। পটল ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে রাখবো। দেখো, এর থেকে বেশি লাল লাল করে কিন্তু আর ভাজার দরকার নেই, তাহলে এই রেসিপিটা একদমই ভালো লাগবে না যদি খুব বেশি পটল ভাজা হয়ে যায়। এবার আমি পটলগুলো তুলে নেব। পটলগুলো সব তুলে নেওয়া হয়ে গেছে। এবার ওই পটল ভাজা তেলের মধ্যে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি তিনটে এলাচ, দারচিনি আর লবঙ্গ। এবার এই ফোড়নটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বেরোচ্ছে। ফোড়নটা ভাজা হয়ে গেলে ওর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি গুঁড়ো মশলার পেস্ট। এবার লো টু মিডিয়াম ফ্লেমে মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। দুই থেকে তিন মিনিট পরে মশলাটা যখন একটু কষিয়ে নেওয়া হয়ে গেছে তখন আমি এর মধ্যে অ্যাড করে দিলাম আদা আর লঙ্কার পেস্ট। এবার আদা আর লঙ্কার পেস্টটা মশলার সাথে মিশিয়ে নিয়ে ওর মধ্যে আমি অ্যাড করে দেব সামান্য একটু হিং। আর এই নিরামিষ রান্নাতে যদি হিং ব্যবহার করি তাহলে এর ফ্লেভারটা ভীষণই সুন্দর হয়। আর হিংটা দিতে হবে আদা আর লঙ্কার পেস্টটা দেওয়ার সাথে সাথেই। দেখো সব কিছু এবার ভালোভাবে মিশিয়ে নেব। তারপরে এটাকে লো টু মিডিয়াম ফ্লেমে আবারও কষিয়ে নেব দুই থেকে তিন মিনিটের জন্য। মশলাটা থেকে অনেকটা তেল ছেড়ে দিয়েছে। এবার আমি ওর মধ্যে অ্যাড করে দিলাম আগে থেকে ভেজে রাখা পটলগুলো। এবার পটল দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
আমি এখনও পর্যন্ত হলুদের ব্যবহার করিনি, পটলগুলো ভাজার সময় যে হলুদটা ব্যবহার করেছিলাম সেটাই, আর আমি কোনো হলুদের ব্যবহার করব না। এবার দেখো মশলাটা ভালোভাবে পটলের সাথে কষিয়ে নেওয়া হয়ে গেছে। অন্যদিকে আমি একটা মশলার পেস্ট তৈরি করে নেব। তার জন্য এখানে নিয়েছি টু টিস্পুন চার মগজ। তোমরা চাইলে এখানে কাজু বাদামেরও ব্যবহার করতে পারো। এবার এই চার মগজ আমি একটা মিহি পেস্ট তৈরি করে নেব। চার মগজের পেস্ট তৈরি করা হয়ে গেছে। এবার আমি পটলের মধ্যে অ্যাড করে দেব আগে থেকে ফেটিয়ে রাখা টক দই, আর দিয়ে দেব চার মগজের পেস্ট। এবার আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবো। গ্যাসের ফ্লেমটা যদি হাইতে রাখা হয় তাহলে কিন্তু দইটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে, আর তা না হলে একদম লোতে রাখতে হবে। এবার সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে পটলের সাথে। যে কোনো নিরামিষ দিনে আমরা কিন্তু ভেবে পাই না যে কোন রেসিপিটা রান্না করব। কিন্তু একবার এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারো, আশা করছি সকলেরই ভীষণ ভালো লাগবে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এবার লবণটা দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। আমি এই রান্নাতে কোনো জলের ব্যবহার করব না। তোমরা যদি একটু গ্রেভি রাখতে চাও তাহলে সামান্য একটু উষ্ণ গরম জল ব্যবহার করতে পারো। আর আমার মনে হয় জলটা না ব্যবহার করাই এই রেসিপিতে ভালো। এবার গ্যাসের ফ্লেমটা একদম লোতে দিয়ে আমি একটা ঢাকা দিয়ে এটা হতে দেব দুই থেকে তিন মিনিটের জন্য। দুই থেকে তিন মিনিট পরে আমি ঢাকাটা তুলে নিলাম, আর দেখেই বোঝা যাচ্ছে যে পটলটা সেদ্ধ হয়ে গেছে। দেখো পটলটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে আর রান্নাটা কিন্তু একদমই শেষের দিকে। খুব সহজেই আর একদমই অল্প সময়ে এই অপূর্ব স্বাদের দই পটলের রেসিপি কিন্তু তৈরি করে নেওয়া যায়। এবার ফাইনালি আমি উপর থেকে দিয়ে দিলাম হাফ টিস্পুন গুঁড়ো গরম মশলা। এবার গুঁড়ো গরম মশলাটা দিয়ে সব কিছুর সাথে মিশিয়ে নিয়ে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। তারপরে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে আমি গরম গরম সার্ভ করব। দেখো দেখে কতটা লোভনীয় লাগছে, খেতে হয়েছিল কিন্তু অপূর্ব। তোমরাও কিন্তু বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো।
আশা করছি সকলেরই ভীষণ ভালো লাগবে। গরম ভাতের সাথে যেমন ভালো লাগে, সেই রকম রুটি, পরোটা, লুচি, ফ্রায়েড রাইস, পোলাও সব কিছুর সাথেই কিন্তু এই দই পটলের রেসিপিটা অপূর্ব লাগবে। এবার আমি গরম গরম সার্ভ করে নিচ্ছি। তাহলে বন্ধুরা, আমার আজকের এই দই পটলের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার রান্না করার উৎসাহ আরও বাড়িয়ে দেয়। আজ তাহলে আসি, আবার হাজির হব অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এতটা সময় আমার সাথে থেকে আমার রেসিপিটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।